গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। আমি শম্পা। আর চলো, সকালবেলা আমি বিছানা থেকে উঠলাম, ভিডিও এডিট করার ছিল, ভিডিও এডিট করলাম, তারপর থাম্বনেল বানালাম, হ্যাঁ বানিয়ে ভিডিওটা এডিট করতে দিয়ে আমি এখন বাকি কাজকর্ম শুরু করবো। বাইরে তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে সারাদিন, কাল সারাদিন, আজ সারা রাত। আজকে তো খিচুড়ি খাওয়ার কথা, কিন্তু আমার খিচুড়ি খুব একটা ভালো লাগছে না, একটু ভাজাভুজি তরকারি এসব রান্না করব। আর তোমাদের দাদার কালকে জন্মদিন, তাই তোমাদের দাদার জন্মদিনটা কালকেই করে দেবো। চলো বিছানাগুলো গুছিয়ে নিই, সব এক একার হয়ে আছে। চলো বিছানা গুছিয়ে নিয়ে আর বাকি কাজগুলো করে নিই। বাইরে এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মনে হচ্ছে খিচুড়ি রান্না করার সময়, এটা খিচুড়ি রান্না করার সময়। কিন্তু খিচুড়ি আমার ভালো লাগে, খুব যে প্রিয় তা নয়, খাই, ভালোবাসি। আর আসল কথা রান্না করতাম, ছেলেটা ঘরে নেই তো, ছেলেটা ঘরে থাকলে ভালোবাসে খেতে। আর কিছুই ভালো মন্দ রান্না সেরকম হচ্ছে না, শুধু মা এসে আছে বলে তার জন্য রান্নাবান্না একটু হচ্ছে, নাহলে হয়তো হতোই না রান্নাবান্না। তো যাই হোক, মা বৃহস্পতিবার দিন চলে যাবে, তো সেরকম রান্নাবান্না হবে না। তোমাদের দাদাও কিছু বলেনি, যেমন তেমন খাচ্ছে, কিছু বলেনি। আর আমার রান্না করতে ইচ্ছা করছে না বন্ধুরা, কী বলো তো, ছেলে মেয়েরা ঘরে না থাকলে ভালো মন্দ খেতে ইচ্ছা করে না। মা আছে, কাল বৃহস্পতিবার, মা কাল বাড়ি চলে যাবে, তোমার দাদার জন্মদিনটা কালকে করে দেবো। কেন বলো তো, তোমাদের দাদার জন্মদিনে তো আমি রান্না করি, ছেলে গত বছর ছেলে পায়েসটা রান্না করেছে। এমনি যেমন ঘরে রান্নাবান্না হয় সেরকমই রান্না করি। আর ছেলে পায়েসটা গতবারে রান্না করে দিয়েছিল, তা পায়েসটা এক্সট্রা হয়। আর এইবারে ছেলে নেই, এবার ছেলে নেই, ছেলে যেদিনকে আসবে সেদিন হচ্ছে আষাঢ় মাসের একদম শেষ, তা কখন আর ওর জন্মদিনটা করবো। ছেলের জন্মদিনটা প্রথমে ওকে প্রথম দিকে করে দিয়েছি, আর মা আছে বলে আমি ভাবলাম পায়েসটা রান্না করে দিই, মা ধরে দেবে, আমাকে তো ধরে দিতে নেই, ভাবলাম মা ধরে দেবে, সেজন্য কালকে জন্মদিনটা করে ফেলবো। কাল মা চলে যাবে। কী বলো তো বন্ধুরা, ছেলেরা ঘরে না থাকলে ভালো মন্দ খাবার করে একদম খেতে ইচ্ছা করে না। কিন্তু আমার ছেলে যে পড়াশোনা করছে বেশিরভাগই বাইরেই থাকবে, হ্যাঁ বাইরেই থাকবে, তখন ভাবছি কী করে কী করবো। যাই হোক, কাজ তো করছি, কাজ করতে হবে করছি, খেতে হবে খাচ্ছি, এটাই বাস্তব। ছেলে নেই বলে যে খাওয়া খুব বন্ধ আছে তা নয়, খাওয়াও খাচ্ছি, সব কিছু করছি। কি মনটা খারাপ, মা ডাক শুনতে পাচ্ছি না তো।
আমার তো একটাই ছেলে, তো মা ডাক শুনতে পাচ্ছি না, একটু কষ্ট হচ্ছে, তো ঠিক আছে। ছেলেপুলেদের ভবিষ্যতের জন্য মা বাবাকে অনেক কষ্ট করতে হয়। কষ্ট করে যখন জন্ম দিতে পেরেছি, এগুলোও কষ্ট করতে পারবো, এটাই হলো আসল ব্যাপার। আর আসতে এখনও দেরি আছে ছেলের। আমার ছেলে যখন হয়েছিল প্রচুর কষ্ট করে আমার ছেলে হয়েছিল, ওই জন্য আমরা দ্বিতীয় সন্তান নিইনি বন্ধুরা। আর মানে আমার অসুখ করেছিল, বিশাল অসুখ করেছিল, তার জন্য। তো যাই হোক, কাজকর্ম করছি। সকালবেলা তো আমাদের ঘরের কাজ করা, মেয়েদের আর কি বলো, আমরা যেহেতু পুরোপুরি হাউস ওয়াইফ, তো কী বলো, এইটাই তো আমাদের কাজ। তো কাজ করছি, খিচুড়ি হবে একদিন, বর্ষাকাল তো পড়েছে, খিচুড়ি হবে, ছেলে আসুক, ছেলে আসলে খিচুড়ি, ডিম ভাজা, ভাজাভুজি এসব হবে। আর কি বলবো বন্ধুরা, মা কালকে চলে যাবে, আমি একাই হয়ে যাবো। সেই তোমাদের দাদা বেরোয় সকাল 9টায়, আসে 10টা 15-20-তে, পুরোপুরি সারাদিন একা। সকাল হলেতেই কাজ হচ্ছে রান্না করা। চলো রান্না বসিয়ে দিয়েছি, আর মা আনাজগুলো গুছিয়ে কেটে দিয়েছে। আর ভাত বসিয়েছি, আমরা দিয়ে ডাল হবে, মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি। এই যে মুসুর ডাল সিদ্ধ বসিয়েছি, আর ভাত বসিয়েছি এতে। আর এই যে ঢ্যাঁড়সের শুধু ঝাল হবে, পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স কুটে দিয়েছে। আর এই আলু ভাজা আমি কেটে নিচ্ছি, আলু ভাজা আর আলু কেটে দিয়েছে, ছোটো ছোটো আলু খোলা শুদ্ধ ভাজা করলে আমাদের সবাই খুব ভালোবাসে। আর এই যে আমড়া দিয়ে ডাল, আমড়া, এই যে নোটে শাক, এটা পোস্ত পোস্ত দিয়ে ভাজবো, পেঁয়াজ পোস্ত দিয়ে। এই হলো। আর তোমাদের দাদা গেছে মাছ আনতে, মাছ পাবে কি জানি না। তোমাদের দাদা মাছ নিয়ে এলো, দেখো এখন দুদিনের মাছ, 2-3 দিনের মাছ, 3 দিন হবে মাছটা। মাছের ডিম দেখো, মাছের ডিম, মাছ, এই মাছের ডিমটাই বাটিটা আজকে রান্না করব, ভাত করে রেখেছি। আর ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়বো। আর এই যে কড়া বসিয়েছি, মাছ ভাজবো। রান্না বান্না হয়ে গেছে।
ওয়ান লেখ মুছে এটা ওয়ান লেখ।
আর দেখো কি রান্না করেছি দেখা, এই মাত্র এনে রাখলাম, খেতে দেবো তোমাদের দাদাকে। এই যে আলু ভাজা করেছি, আর নোটে শাক ভাজা পোস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে করেছি।
আঙুল দিয়ে না দাঁড়ালে তুই দেখতে পাবি না, আঙুল তুলে দিতে হয় তবে তুই লিখবি।
এই যে মাছটা ঝাল করে নিয়ে এলাম কাঁচা লঙ্কা দিয়ে।
মাথা
আর এই হয়েছে আমড়া দিয়ে টকের ডাল।
ওয়ান কত লিখে দিয়েছিস?
আর
এটা কি লিখবি?
শুধু ঢ্যাঁড়সের ঝাল করেছি, দেখেছো, পেঁয়াজ দিয়ে শুধু ঢ্যাঁড়সের ঝাল হয়েছে।
19 হবে, এটা হবে, এটা হবে।
আর হয়েছে মাছের ডিমের বড়া, এই হয়েছে।
আঙুলটা নিচে নিচে ঠিক লিখতে পারছো না, ঠিক লিখতে পারছো না,
আর এই হলো ভাত, কালকে একটু আলুর দম ছিল রাখা আছে, ভাত দিয়ে খেয়ে নেবো। আর এই হলো ভাত হয়েছে। আজকে তরকারি করিনি, এত কিছু হয়েছে বলে আর তরকারিটা করিনি।
আজকে এই হয়েছে। চলো তোমাদের দাদাকে খেতে দিই। চলো, সব কাজ পড়ে আছে, ঘরগুলো গুছিয়ে নিই। ওপরটা কমপ্লিট হয়ে গেছে, নিচেটা গুছিয়ে মুছে, আর মা ওদিকে রান্নাঘরে বাসন ধুচ্ছে। মা বললো বাসনগুলো ধুয়ে দিই। তো খাওয়া দাওয়া টিফিন খাওয়া হয়ে গেছে তিনজনেরই। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, টেবিল পরিষ্কার করে ফেলেছি খেয়ে দিয়ে, মাকেও খেতে দিয়ে দিয়েছিলাম, খেয়ে পরিষ্কার করে দিয়েছি। আর ওই মা মেজে বাসনগুলো গুছোচ্ছে। চলো, বৃষ্টিতে ফোঁটা ফোঁটা পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। চলো আমি বাকি কাজগুলো আমি করে নিই।